আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম সততা ফার্নিচার এন্ড ভ্যারাইটিজে। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একটি র্যাক, যেটার মধ্যে আপনার থালি বাসন এবং কি রান্না করা ডেক পাতিল সবকিছু রাখা যায়। সেটাই আপনারা এখন দেখবেন। এই যে ভিডিওর সামনে যেটা শো করতেছে এই জিনিসটাই হচ্ছে এটা। এটা দেখতে অসাধারণ এবং কি অনেক অনেক সুন্দর। জিনিসটা আপনার জিআই তার দিয়ে বানানো হয়েছে এবং কি জিনিসটা দেখতে অনেক সুন্দর এবং দামও খুব স্বল্প দাম। এই যে ভিতরে দেখেন, এখানে আপনার দুইটা থাক রয়েছে। আপনি বিশাল বড় বড় দুইটা থাক আছে, আপনি যা ইচ্ছা তাই রাখতে পারবেন ভিতরে। এবং কি নিচে আছে দেখেন, এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানি, নতুন তো একটু টাইট হয়ে গেছে। এবং নিচে আছে দুইটা থাক, মোটমাট হচ্ছে পাঁচ থাক। উপরে আছে একটা এবং কি ভিতরে দেখাই, থালা বাসন রাখার জন্য একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে প্লেটগুলি রাখার জন্য। এটা একটা আপনার সম্পূর্ণ তার জাতীয়, যা খুব সহজে নষ্ট হবে না। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং কি এটা প্রাইসও স্বল্প মূল্যে রাখা হয়েছে, মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকার মিক্সি। আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের আরো রেগুলো আছে, দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে আছে দুইটা। এটা হচ্ছে আপনার মই সিস্টেম, এটা মই সিস্টেম এবং কি এটার কালার গুলি অসাধারণ। এবং এটার মধ্যে দুইটা ডিজাইন করা হয়েছে, লাল এবং এটার মধ্যেও একটা ডিজাইন। এটা হচ্ছে মই এবং এটা হচ্ছে একটু ঘর সিস্টেম। এটার মধ্যে পাঁচ তাক, একই রেট, আমরা একই রেটে ধরতেছি। আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। এবং কি এটার মধ্যেই আরেকটা আছে ঘর সিস্টেম, একদম ঠিক ঘরের মতো দেখতে, কিন্তু এটা শেষ হয়ে গেছে। এবং কি এই যে আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন, গোডাউন স্টকে রাখা আছে জিনিস, আপনাদেরকে নিত্য নতুন জিনিস দিতে পারবো ইনশাআল্লাহ। এবং কি এটার মধ্যে আরেকটা আছে আরএফএল, ওইটা অত্যন্ত বলি এবং ওইটা অনেক মজবুত, ত্রিশ কেজি ওজন প্রায়। আপনারা ওইটা নিতে পারেন আমাদের কাছ থেকে। দ্বিতীয় ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আমরা ওইটা তুলে ধরবো। এখন আমরা এই দুইটা আপাতত দেখাইলাম, তিনটা আপনারা চাইলে আসতে পারেন ইনশাআল্লাহ, যোগাযোগ করতে পারেন। জিআই তার দিয়ে বানানো হয়েছে, খুব সহজেই হাওয়া বাতাস ঢুকতে পারবে এবং কি এটা ছিঁড়ে যাওয়ার অথবা কোনো স্কেচ করার অথবা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। ঠিক আছে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।